যা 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 যা, চলো যা কাজ করো।
গত 16ই নভেম্বর 2016 নোটবন্দি হয়েছিল। তার একটা ইতিহাস আমরা যারা ইয়ং জেনারেশন বা যারা এই 16-র আশপাশে যারা বুদ্ধিজ্ঞান হয়েছে তাদের কাছে একটা ইতিহাস। এই নোটবন্দির পরে অনেককে দেখা গেছে যে এই যে টাকা 100 টাকা, 1000 টাকার নোট, 500 টাকার নোট, এরা এই টাকাগুলো অনেকে ভুয়ো অ্যাকাউন্টে ঢুকে গেছে, অনেকে বস্তা ভর্তি করে জ্বালিয়ে দিয়েছে, বস্তা ভর্তি করে জ্বালিয়ে দিয়েছে, অনেকে নদীতে ফেলে দিয়েছে। নরেন্দ্র মোদী যখন এই টাকা বন্ধ করলো যে জালি নোট যাতে ভারতে না থাকে, যার জন্য পুরো বন্ধ করে দিল, তখন 2000 টাকার নোট আর 500 টাকার নোট নতুন করে বের করা হলো। কেন টাকার গল্প আনছি? Mamta Banerjee একটা ভুলের জন্য সেটা হয়ে যাচ্ছে। এই EPIC card, ভোটার কার্ড আর আধার কার্ড লিঙ্ক করার কথা হয়েছে। আপনারা জানেন এর আগে ভুয়ো রেশন কার্ড হোল্ডার, মানে অনেক 1 কোটিরও উপরে ভুয়ো রেশন কার্ড চালিয়ে গেছে আমাদের এই রাজ্য সরকার। এই ভুয়ো রেশন কার্ড থেকে কত যে সম্পদ লুট হয়েছে পশ্চিমবঙ্গে, তারা যারা খাতা কলম নিয়ে আছে তারা বুঝতে পারে, যারা অর্থ দপ্তরে আছে, যারা এই রেশন দপ্তরে আছে তারা জানে। এই চুরি কেলেঙ্কারিতে আপনাদের বালু, আমাদের বালু জেল খেটে এসছে, আরো অনেকে জেল খাটছে এই ভুয়ো রেশন কার্ডের জন্য। এবার আবার এই EPIC card, EPIC card মানে ভোটার কার্ডটা আধার কার্ডের সাথে লিঙ্ক করার প্রক্রিয়ার কথা বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই EPIC কার্ডের সাথে মানে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার কথা বলেছে। বাস হয়ে গেছে, জায়গায় জায়গায় এখন বস্তা ভর্তি এই EPIC card পাওয়া যাচ্ছে। ভুয়ো ভোটার কার্ড, এখন পশ্চিমবাংলায় এত ভুয়ো ভোটার আছে যেটা মানে যার জন্য পশ্চিমবঙ্গ সরকার, তিনি আমাদের Mamta Banerjee ভোটে দিতে যায় ভুতুড়ে ভোটার।
দেশে নাই কিন্তু ভোট হয়ে গেছে। দিদিমা মারা গেছে 10 বছর আগে, সেই দিদিমা এসে ভোট দিয়ে গেছে। দাদু ও কত কবে কবরে চলে গেছিল, সেই দাদু কবর থেকে উঠে এসে ভোট দিয়ে গেছে। এরকম অনেক ভুতুড়ে ভোটার এরা চলে এসেছিল। যখন আধার কার্ডের সাথে এপিক কার্ডের সংযোগের কথা বলা হয়েছে, এখন সেই EPIC card মানে ভোটার কার্ডটা এখন রাস্তাঘাটে পড়ে থাকতে দেখা যায়। শান্তিপুরে সেই EPIC card দেখা গেল। দেখেন সেই ভিডিওটা।
এই যা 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 যা, চলো, যা, যা কাজ করো, যা কাজে যা।
পুলিশ সেই EPIC card সংগ্রহ করছে, বস্তা বস্তায় EPIC card, ভোটার কার্ড বস্তা বস্তা পড়ে রয়েছে শুধুমাত্র শান্তিপুরে। তো যদি শান্তিপুরে এত EPIC card সংখ্যায় প্রায় 42,000, 42,000 যদি EPIC card এক জায়গা থেকে ভুয়ো বের হয়, রাজ্যের একটা ডিস্ট্রিক্ট থেকে যদি বের হয়, তাহলে কতগুলো ভুয়ো ভোটার আছে আমাদের এই পশ্চিমবাংলায় একটু আন্দাজ করে দেখেন। এত ভুয়ো ভোটার, এত ভুতুড়ে ভোটার কোথা থেকে এসছে? আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি যেমন বলে দিয়েছিল, এনাদের মন্ত্রী আমলারা বলতে থাকে যে যদি কারো voter card, ration card, Aadhaar card না হয়ে থাকে তারা আপনারা করে নেবেন, যার জন্য এরকম ভুতুড়ে ভোটারগুলো হয়ে যায়। জবরদস্তি ভোট, বুথ দখল, বুথ জ্যাম, আবার কিছু বলতে গেলেই অনেক রকমের গল্প, যার জন্য এরকম হচ্ছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।